হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি রহস্যময় জগৎ সম্পর্কে আলোচনা করব এবং আপনাদের কাছে তুলে ধরব সমুদ্র জগতের গভীরের অজানা সব রোমাঞ্চকর তথ্য। তাই সকল দর্শক বন্ধুদের অনুরোধ, ভিডিওটি পুরোটা দেখুন আর অবশ্যই কমেন্টে জানান ভিডিওটি সম্পর্কে আপনার মতামত। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। আমাদের এই পৃথিবীর মোট 100 ভাগের 75 ভাগ জল এবং 25 ভাগ স্থল। কিন্তু অবাক করা বিষয় হলো এই 25 ভাগ স্থল যা এখনও পর্যন্ত কেউ দেখেনি। এক গবেষণা অনুযায়ী বলা হয় পৃথিবীর অর্ধেকের বেশি স্থলভাগ আজ পর্যন্ত কোনো সন্ধান করা হয়নি। এর কারণ হিসেবে বলা হয় ঘন ভয়ঙ্কর জঙ্গল, আকাশ চিরে উপরে উঠে যাওয়া পর্বতমালা এবং বহুদূর পর্যন্ত বিস্তৃত মরুভূমি, যেখানে মানুষের পক্ষে যাওয়া খুবই কঠিন বলে মনে করা হয়। তবে যাই হোক না কেন, এই জায়গাগুলিতে কি আছে তা আমাদের কাছে অজানা নয়। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে পৃথিবীর মধ্যে থাকা বড় একটি অংশ যার সম্পর্কে মানুষ এখনও প্রায় কিছুই জানেন না, এবং এই অংশটি হলো সমুদ্র। মানুষ মাত্র সমুদ্রের 5 ভাগ সম্পর্কে জানেন। সমুদ্র যে কতটা গভীর, মাছ ছাড়া আরও কী কী প্রাণী এখানে পাওয়া যায় এবং সমুদ্রের সর্বোচ্চ গভীরে কী রহস্য লুকিয়ে আছে তা নিয়েই আজ আমাদের আলোচনা। মহাসাগর যে কতটা গভীর তা আমরা কল্পনাও করতে পারি না। সমুদ্র গবেষক ও বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আমরা যদি সমস্ত পাহাড়, সমস্ত জমি ও সমস্ত স্থলভাগকে সমুদ্রে ফেলে দিই, তাহলে আমাদের পুরো স্থলভাগ প্রায় 4 কিলোমিটার গভীরতায় তলিয়ে যাবে। সমুদ্রের গভীরতা সম্পর্কে গবেষকদের এই অনুমানটিকে বোঝার জন্য আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে শুরু করতে হবে। এই সমুদ্রপৃষ্ঠ থেকে 40 মিটার পর্যন্ত স্কুবা ড্রাইভারদের যাওয়ার অনুমতি আছে। এরপর 93 মিটার গভীরে ডুবে যাওয়া বিখ্যাত ব্রিটিশ জাহাজ লুসিতানিয়ার ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা 1950 সালে সমুদ্রে ডুবে গিয়েছিল। এর একটু নিচে 100 মিটার গভীরতা ডুবুরিদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই জায়গাতে ডুবুরিরা সতর্কতা অবলম্বন না করলে জলের চাপে তাদের শরীরের বিভিন্ন অংশ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু এত কিছুর পরেও হারবার্ট ফিশ নামক এক অস্ট্রেলিয়ান মুক্ত ডুবুরি 214 মিটার গভীরে ড্রাইভ করে বিশ্ব রেকর্ড গড়েন। এখান থেকে আরও নিচে 332 মিটার গভীরে গিয়ে বিশ্ব রেকর্ড গড়েন মিশরের বাসিন্দা আহমেদ গাবার। এর চেয়ে আরও একটু নিচে 500 মিটার গভীরতায় যদি যাই, এখানে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমি দেখতে পাওয়া যায়। এই নীলতিমির ওজন প্রায় 1,50,000 কেজি হয়ে থাকে। 500 মিটার গভীরতায় জলের চাপ এতটাই পড়ে যে একটা মানুষের ওপর 300 থেকে 400 কেজি ওজনের বোঝার সমান। কিন্তু অ্যাম্পেরো পেঙ্গুইনের এই চাপ সহ্য করার ক্ষমতা আছে এবং এই কারণেই অ্যাম্পেরো পেঙ্গুইন 540 মিটার গভীরে ডুব দিতে পারে। আর এর আর কিছুটা নিচে নামলেই 540 মিটার গভীরতায় বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফাকেও ডুবিয়ে দেওয়া যাবে। এটা সমুদ্রের সেই স্তর যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে। এবং আর একটু নিচে নেমে গেলে 1000 মিটার গভীরতায় সমুদ্রের সেই অংশ শুরু হয় যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এই স্তরে জলের চাপ প্রায় 1500 পিএসআই হয়ে যায়। আশ্চর্যজনকভাবে এই অঞ্চলে জায়ান্ট স্কুইড পাওয়া যায়। এগুলি গভীর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী। এবং আরও নিচে নেমে গেলে অর্থাৎ 1280 মিটার গভীরতায়, যেখানে লেদার বেক্সি কচ্ছপ পাওয়া যায়, যার ওজন প্রায় 700 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এর কিছুটা নিচে 2000 মিটার গভীরতায় ব্ল্যাক ড্রাগন ফিশ পাওয়া যায়। আর কিছুটা নিচে নেমে গেলে 2250 মিটার গভীরতায় স্পাম হোয়েল এবং কোলোসল স্কুইডের মতো প্রাণী পাওয়া যায়। কোলোসল স্কুইড এবং স্পাম হোয়েল একে অপরের শত্রু। দুটি রোড রোলারের মতো ভারী স্পাম হোয়েলকে সহজেই কোলোসল স্কুইড মেরে ফেলতে পারে। আপনি এই মৃত স্পাম হোয়েলের শরীরে যে চিহ্নগুলি দেখছেন তা এই কোলোসল স্কুইডের আঘাতের কারণে। 3800 মিটার গভীরতায় বিখ্যাত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ এখনও রয়েছে। আর কিছুটা নিচে 4000 মিটার গভীরতায় যে স্তর শুরু হয়, যাকে বলা হয় অ্যাবিসাল জোন, যেখানে জলের চাপ থাকে প্রায় 11,000 পিএসআই এবং সেই জায়গাতে সমুদ্রের অদ্ভুত সব প্রাণী পাওয়া যায়, যেমন অ্যাঙ্গেলেন ফিশ, ভাইপার ফিশ। এবং 4781 মিটার নিচে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ধ্বংসপ্রাপ্ত এক জাহাজ দেখতে পাওয়া যায়। আরও নিচে 6000 মিটারে গেলে যেখানে জলের চাপ সমুদ্রপৃষ্ঠের তুলনায় 1100 গুণ বেড়ে যায়। এই অবস্থানে জলের এত চাপ থাকে যার ধাক্কায় একটি বুলেট প্রুফ গাড়িও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এর থেকে আরও নিচে 6500 মিটার গভীরতায় মার্কিন গবেষণার সাবমেরিন যেতে পারে। এটি সেই সাবমেরিন যা টাইটানিকের সন্ধান করেছিল। এরপর 8840 মিটার গভীরতায় যেখানে মাউন্ট এভারেস্টকেও ডুবিয়ে দেওয়া যাবে। এরপর 10,898 মিটার গভীরতা, যেখানে 2012 সালে জেমস ক্যামেরন তার নিজের সাবমেরিনের সাহায্যে গিয়েছিলেন। আপনি যদি সমুদ্রের আরও নিচে যান 11,000 মিটারে, তবে তার গভীরতা এত বেশি হয় যে কোনো বিমান থেকে মাটির দিকে তাকালে যে উচ্চতার অনুমান করা যায় সেই গভীরতা। আজ পর্যন্ত মানুষ সমুদ্রের যে গভীরে যেতে পেরেছে এটিই সেটি। যে ব্যক্তি সমুদ্রের এই গভীরতায় গিয়েছিলেন তিনি হলেন প্রাক্তন নৌ অফিসার ভিক্টর ভেসকোভো। তিনি একাই এই ট্রিপটি সম্পন্ন করেন। সমুদ্রের এই জায়গাটি চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত। সামুদ্রিক গবেষকরা মনে করেন এটি মহাসাগরের সর্বোচ্চ গভীরতা নয়, এটি কেবলমাত্র সেই স্থান যেখানে আজ পর্যন্ত মানুষ পৌঁছতে পেরেছে এবং এখনও পর্যন্ত মানুষ সমুদ্রের নিচে যা যা দেখেছে, যত দূর গেছে, সেটি কেবলমাত্র মহাসমুদ্রের 5 ভাগ। এই মহাসমুদ্রের বাকি 95 অংশে যে কি কি প্রাণী পাওয়া যায় বা সেখানকার আবরণ কী রকম, কী রহস্য লুকিয়ে আছে তা আজও আমাদের কাছে অজানা। আশা করছি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু অজানা তথ্য জানতে পেরেছেন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।